ছেলে মেয়ের মুখের হাসিটাই মায়ের কাছে সবার আগে। বাবানের অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো। তো এ দেখো, বাবান কদিন থেকে বলছিল আর কি এই চেসটা কিনবে, দাবা, তো কিনে দিয়েছি আজ। আর আজকে আছে আরও অনেক বেশি চমক। তো বাবান তোমাদের দেখাচ্ছে দাবাটা খুলে আর কি, ও ভীষণ খুশি হয়েছে। কিন্তু আমি তো দাবা খেলতে পারি না, কিন্তু বাবান খেলতে পারে, আমি পারি না। তো আমি বললাম, বাবা এ তো দুজন মিলে খেলতে হয়, তুমি কার সঙ্গে খেলবে? বলছে তোমার সাথে। কিন্তু আমি দেখো খেলতে পারি না, আমি আবার লুডো খেলতে ভালো পারি। তারপরে গিয়েছিল এ দেখো একটু দোকানে, সেখান থেকে নিয়ে এসেছে বার্গার, তারপরে পেস্ট্রি। তো এটা বলতে পারো বাবানের অনেক দিনের ইচ্ছে যে বার্গার খাবে। ও কখনো বার্গার আগে খায়নি সত্যি কথা বলতে, আর আমি নিজেও কখনো খাইনি। তো একটা পেস্ট্রি নিয়ে এসেছে আর একটা চিকেন বার্গার নিয়ে এসেছে। আজ প্রথম বাবান বার্গার খাবে, চিকেন বার্গার আর কি। তো ভীষণ হ্যাপি আর কি। তো আমাকে আগে বলছে পেস্ট্রিটা কেটে মা তুমি আগে খাও। তো ছেলের কিন্তু কিছু না থাকুক এই গুণটা আছে, কিছু খাওয়ার আগে মাকে আগে দিতে চায়। তো আমি বললাম বাবা তুমি খাও, আমি পরে একটু নেব। তো এই ছিল আজকের ভিডিও। বাবানের ইচ্ছাটা দেখো, অনেক দিনের ইচ্ছাটা আজকে পূর্ণ হলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা লাইক সবাই করবে। আসছি আরও একটা নতুন ভিডিওর সাথে।